হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সরকারি স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি। বহুদিন পর সরকারি বিদ্যালয়গুলিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, বাংলা মিডিয়াম এবং ইংরেজি মিডিয়াম দুটি মিডিয়ামে শিক্ষক নিয়োগ হতে চলেছে। কোন বিষয়ে কত শিক্ষক এবং আরও খুঁটিনাটি জানার জন্য পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা চলে যাব পিএসসি যে ওয়েবসাইট, সেই পিএসসির ওয়েবসাইটে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন P S C dot W B dot gov dot in. এখান থেকে আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। তো আমরা এখন ডাউনলোড করে নিয়েছি, যে বিজ্ঞপ্তিটি জারি হয়েছে সেই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখছেন, Public Service Commission West Bengal, আজকেই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ। বহুদিন পরে সরকারি বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন, Application in the prescribed format are invited for direct recruitment to the following post. দেখতে পাচ্ছেন এক নম্বরে Assistant Mistress Bengali medium, Bangla, English, Physics, Chemistry, Mathematics, Life Science, Political Science, Philosophy. দেখুন, প্রতিটি সাবজেক্ট দেওয়া আছে। বি নম্বরে দেখছেন Assistant Masters Bangla medium, Bengali, English, Physics, Chemistry, প্রচুর দেখতে পাচ্ছেন, প্রচুর শূন্যপদ প্রত্যেকটি সাবজেক্টে দিয়েছে এখানে। এরপরে সি নম্বর দেখুন, অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস ইংলিশ মিডিয়াম, আর ডি নম্বরে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স ইংলিশ মিডিয়াম। তো দেখুন, ইংরেজি ইংরেজি মিডিয়ামে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এবং অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স নিয়োগ, আর বাংলা মিডিয়ামে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এবং অ্যাসিস্ট্যান্ট মাস্টার নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সম্পূর্ণ সরকারি এই ভ্যাকেন্সিগুলি থাকছে এবং ডাইরেক্ট রিক্রুটমেন্ট এখানে কিন্তু ভ্যাকেন্সিগুলি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, পুরো খুঁটিনাটি জানার জন্য এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন H T T P S dot slash P S C dot W B dot gov dot in. এই ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন কত ফিজ লাগছে, কবে লাস্ট ডেট, সব কিছু কিছুদিন পরেই কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেবে। এখন দেয়নি, তবে সেটা দিলেই কিন্তু আপনারা এই চ্যানেল থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। ওয়েবসাইটে দিলে আমরা চ্যানেলে জানিয়ে দিব। তো ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুবই সুখবর, যারা যোগ্য আছেন তারা অবশ্যই এই চাকরির পরীক্ষাটা সরকারি বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য পরীক্ষা দিতে পারবেন। Thank you.
তো দেখুন, আমরা একটু ওয়েবসাইটটি তবু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করলেই আপনারা পুরো খুঁটিনাটি আপনারা পেয়ে যাবেন। Thank you.